সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
স্বপ্ন ভাই।
স্বপ্না, কত সুন্দর নাম। তো স্বপ্না, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
কি কারণে আছি ভাই, বাবা মা নাই, একটা ছোট ভাইরে নিয়ে আসি, খালার কাছে থাকি, এইটাই। আর একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা নেই না?
না,
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ঢাকা ফুলবাড়িয়া থাকি ভাড়া।
আচ্ছা, ঢাকা ফুলবাড়িয়া। কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ের সাথে হয়নি।
আচ্ছা, তো এখন কি উদ্দেশ্যে এসেছেন? সহযোগিতা চান নাকি মনের মানুষ চান?
দুটোটাই চাই ভাই, সহযোগিতা চাই, মনের মতো মানুষও চাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দোনোটাই চান।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো মনের মানুষ পাচ্ছেন না কেন সেটা বলবেন?
মনের মানুষ পাই না কেন, ছোট ভাইরা আছে, পড়াশোনা করাই, মাদ্রাসায় ভর্তি করাইছে, আমি একটা কাম করি টেইলার দোকানে।
মানে টেলার দোকানে কাজ করেন, কি কি বানাতে পারেন?
সব কিছু বানাইতে পারি ভাই।
মানে সব কিছুই বানাতে পারেন, কোনো সমস্যা হয় না।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে প্রতিবেদনের মাঝে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
মানুষের মুখে শুনছি আর
আচ্ছা, মানুষের মুখে শুনেছেন। আচ্ছা, তো আপনি কি আসলে মনের মানুষ পাবেন আশা আছে?
এখন আল্লাহ জানে ভাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ইয়ে আছে, ফোন নাম্বার।
ফোন নাম্বার আছে। আচ্ছা, কোথায় থাকেন বললেন যে?
ঢাকা ফুলবাড়িয়া।
ঢাকা ফুলবাড়ি থাকে। তো বাবা মা নেই?
না,
আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না মুখস্থ নেই।
আচ্ছা, তো নাম্বার কি খোলা থাকবে নাকি খোলা থাকবে না?
হ্যাঁ খোলা থাকবে।
আচ্ছা, খোলা থাকবে। আচ্ছা, তো আপনার বয়স কত এমনি?
আঠারো উনিশ হইব।
আঠারো বয়স। আচ্ছা আচ্ছা, তো বোন কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি ফোন দেবে। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight seven nine three five seven two five three, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight seven nine three five seven two five three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight seven nine three five seven two five three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুই চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আর কিছু বলবো না,
মানে আর কিছু বলবেন না তো? কেন বলবেন না?
এমনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কত সুন্দর একটা হাসি দিয়েছেন, এই হাসি দেখে যদি কেউ পছন্দ করে?
পছন্দ করলে করবো ভাই।
আচ্ছা, কোনো আপত্তি থাকবে না।
না।
আচ্ছা, তো শেষ করে দিবেন না? আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো আল্লাহ হাফেজ।